ফাইনালি আমার স্বপ্ন পূর্ণ। এবার আমি আমার স্বপ্নের জগতে পা দিচ্ছি। দেখুন, আমরা পিপিলিকার মতো পিলপিল করে পানির ভেতর হাঁটছি। একটু আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে দিনাজপুরে আমি একটা বিশেষ জায়গায় আসছি, সেটা হলো মোহনপুর রাবার ড্যাম। তো এখানে আসছি, এত সুন্দর সমুদ্র সৈকতের মতো পানি, তো মানুষ এখানে নেমে সমুদ্রের মতো ফিলিংস নিচ্ছে। মানুষের ওঠা নামার উপায় দেখুন কি সুন্দর করে সাইড দিয়ে মারছে, আবার কি সুন্দর করে যাচ্ছে। এখান থেকে ওঠার নামাই তো মুশকিল। তো এখানে এসে আমার নামার খুব ইচ্ছা আসলো এখানে, কিন্তু দেখতেছি নামাটাও মুশকিল, ওঠাটাও মুশকিল। দেখুন কিভাবে নামবো এই দিক দিয়ে। তো যাই হোক, দেখার শখটা মিটছে। এটা কিরকম দেখতে সুন্দর, অনেক সুন্দর। তো আমার এই জায়গাটা ভালো লাগে। এখানে আসার আমার অনেক ইচ্ছা আসলো, আজকে ইচ্ছাটা পূরণ হয়েছে। শুনেছি এখানে একটা টিউবের ভিতর হাওয়া দিয়ে সে পানিগুলোকে আটকানোর চেষ্টা করেছে। তো এখানে মনে হয় সেই টিউব যে আমি দেখতে পাচ্ছি এখানে আছে। তো সন্ধ্যা লাগছে, আরো দর্শকের ভিড় বাড়তেছে। এত মানুষ এখানে বিনোদন নিতে আসছে, অনেক মানুষ। তারা নিচে নামছে, পানির ভিতর দিয়ে হাঁটছে, আর ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে সবাই এখানে আজকে হাজির হয়েছে। তো এখানে প্রতিনিয়ত প্রতিদিন অনেক মানুষ আসে। এখানে এসে ওখানে নামার আমার খুব ইচ্ছা আসলো যে আমি পানির ভিতর নামবো, একটু পাটা ভেজাবো, কিন্তু এখানে নামার অবস্থা দেখে আমার পায়ের তারা বিড়বিড় দিতেছে। একবার মনে হচ্ছে নামবো, আরেকবার মনে হচ্ছে নামবো না। এখন কি বলি আর কি করব? আমার মনে হচ্ছে একবার নেমে দেখাই ভালো। তো আমি একবার চেষ্টা করি। দেখুন এখানে নামতে হলে কিরকম করে নামতে হয়। এখানে নামতে হলে অনেক কৌশলের প্রয়োজন আছে, নিজের হাত এবং পাকে অনেক ভাবে কাজে লাগাতে হয়। অবশেষে এত কষ্ট, এত পরিশ্রম করার পর আমার স্বপ্ন সার্থক হয়েছে। আমি এখন নিচে আসছি। এখন আমি রাবার ড্রামের পানিতে দিয়ে কি সুন্দর করে পা ভিজাবো। ফাইনালি আমার স্বপ্ন পূর্ণ। এবার আমি আমার স্বপ্নের জগতে পা দিচ্ছি। কি মজা! আচ্ছা ভাইয়া, এই যে আমার ছোট্ট ভাইয়া, কিরকম লাগছে তোমাকে? দেখুন আমরা পিপিলিকার মতো পিলপিল করে পানির ভেতর হাঁটছি। একটু জোরে পায়ে তুললে আমার গায়ে এসে পানি লাগছে।
তো বন্ধুরা, আসলে এই রাবার ড্যাম মানে দিনাজপুরের মোহনপুরের রাবার ড্যাম দেখার জিনের খুব ইচ্ছা ছিল, যে কারণে নিয়ে আসছি। আর নিয়ে আসতে আসতে এক পর্যায়ে কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে। দেখুন, তারপরেও ক্লিয়ার। তারপরে এখানে অসংখ্য মানুষ কিন্তু ঈদের আমেজকে সঙ্গে নিয়ে অসংখ্য মানুষ এখানে ঘুরতে আসছে, বিনোদন করতেছে। এটা একটা টিউবের মধ্যে হাওয়া দিয়ে ফুলানো, তো জিনের খুব দেখার ইচ্ছা ছিল, তো এটা এখন আমরা টিউবের কাছে যাব।
আমার এটা দেখার খুব ইচ্ছা ছিল, এটা টিউব মানে হাওয়া দিয়ে এর ভিতর দিয়ে পানি আছে, খুব সুন্দর। এটা খুব দেখার ইচ্ছা ছিল, তাই আমি এখানে এসে সামনে থেকে দেখছি, আমার খুব খুশি লেগেছে।
মানে উপর থেকে নিচে নামতে একটু কষ্ট হয়, তারপরে আমার ইচ্ছা সে এখানে আসবে, সে কষ্ট করে উপর থেকে নিচে নামছে, নেমে এটাকে দেখলো, তার স্বপ্ন যে সার্থক হয়েছে। তো আমার আম্মু আমাকে ছেড়ে একলা একলা টিউবের কাছে চলে গেছে, এখন আমিও যাব। আমি চলে আসছি আমার স্বপ্নের ঝর্ণার কাছে। আমার পিছনে আমার স্বপ্নের ঝর্ণা বয়ে যাচ্ছে, তো আমি এখন ঝর্ণার দিকে যাব। আমার এই টিউবটা দেখার এত শখ যে আমি বগুড়া থেকে দিনাজপুরে ছুটে আসছি এই রাবার টিউবটা দেখার জন্য। তো এই টিউবের ভিতর নাকি অনেক হাওয়া ভরানো আছে, তো আমি হাত দেখি এত হাওয়া মানে শক্ত হয়ে গেছে। তো এটা মনে হচ্ছে একদম ঝর্ণা, সত্যি ঝর্ণার মতো লাগছে, মনে হচ্ছে আমি এখন কোনো ঝর্ণার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আমাকে অনেক ভালো লাগছে। তো আপনারা যদি দিনাজপুরে ঘুরতে আসেন অবশ্যই এই রাবার টিউবটাকে একবার হলেও দেখে যাবেন। এরকম অনেকে আছেন যে বাসায় বস থেকে বোর হচ্ছেন, বোর হওয়া বদলে বাইরে এসে একটু ঘুরে ফিরে দেখুন, আপনার মনটা অনেক ক্লিয়ার এবং আনন্দ পাবেন। তো মনকে ভালো রাখতে বিনোদন অবশ্যই প্রয়োজন, এ কারণে আমরা এত জায়গায় ঘুরি আর আমাদের মনটা সবসময় ভালো থাকে। তো আপনারাও এরকম ঘুরে বেড়ান, মনকে আনন্দ দিন।